এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
কি হলো, চুপ করে আছো কেন? বলো না।
শুনবে? আসলে হয়েছে কি, ওরা মজা করছে শুধু শুধু কাল থেকে আমাকে রাগানোর জন্য।
ও, আমি ভেবেছিলাম আবার সত্যি সত্যি।
আচ্ছা, যদি সত্যি হতো তোমার খারাপ লাগতো না?
খারাপ কেন লাগবে? ভালোবাসা সময় অসময় মানে নাকি? দিক বেদিক না দেখেই তো হয়।
আরিয়ার কথায় আয়াস বোধহয় একটু ধাক্কাই খেল।
আচ্ছা, তুমি কি কখনো প্রেমে পড়েছিলে কারো?
সেটা তো জানি না ভাইয়া, কিন্তু আমার সাথে সব সময় বাজে হয়, বুঝলাম না ঠিক কিছু না। আমাকে কেউ বুঝবে না, কোনো দিনও না।
আরিয়ার কথা রেস্ট টেনে কেউ পেছন থেকে বলে উঠল।
ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি।
কারো খাপছাড়া কথার শান্ত কণ্ঠ শুনে পেছনে তাকালো আফরান। দুহাত পকেটে গুজে দাঁড়িয়ে আছে, পরনে প্রতিদিনের মতোই কোট প্যান্ট টাই। আয়াস আফরানকে দেখে বোধহয় নাখুশি হলো। প্রেমা সামিরা অবাক, এখানে আফরান ভাইয়াকে ওর বিয়েতে আসবে যা কল্পনার বাইরে ছিল। প্রেমা সামিরা বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল।
ভাইয়া, আপনি সত্যি এসেছেন? বিশ্বাস হচ্ছে না। বসুন না এখানে। সোফা দেখিয়ে ইশারা করে কথাটা বলল সামিরা।
আফরান কারো দিকে না তাকিয়ে সোজা আরিয়ার সামনে আসলো। আরিয়া থরথর করে কাঁপছে। সকালের জন্য নিশ্চিত আবারও কপালে দুঃখ আছে।
আমি আমি কিছু করিনি, সত্যি বলছি। আমি চাচা মানে সামিরা আমাকে আসতে মানা, আসতে মানে আসলে আসলে
আরিয়ার অগোছালো কথাগুলো সবাই খেয়াল করেছে। প্রেমা সামিরাকে ফিসফিস করে বলছে,
এমন হ্যান্ডসাম একটা লোক মাফিয়া কিভাবে হলো সেটাই বুঝি না, আজব।
সামিরা প্রেমার কানের কাছে এসে বলল,
এসব ছাড়, নিজের গাল সামলা। আগে যদি ভুলে আমাদের গালেও চড় পড়ে, মান সম্মান।
আরে কি বলছিস, আমাদের কেন মারবে? আরিয়ার গালে হয়তো পড়বে, কিন্তু আমরা তো শুনেছিলাম ভাইয়া দেশের বাহিরে গিয়েছে, তাহলে কখন আসলো?
এসব ভাবনা বন্ধ কর আর বাকি সিন দেখ।
আয়াস আফরানের কাছে এসে বলল, আফরান
এখানে আসার পারমিশন তোকে কে দিয়েছে?
আরিয়ার দিকে তাকিয়ে বাঁকা হেসে আয়াসের উত্তরে বলে,
আরশ, তুই এখনো বাচ্চা মানুষ, শুধু শুধু বড়দের মাঝে হাসিস না।
আমি এসেছি নাকি তুই আসছিস? আরিয়াকে মারার চিন্তা বাদ দে, অকারণে শুধু কেন মারছিস মেয়েটাকে? আর তাছাড়া আমার ফিয়েন্সি এখনও, সো don't touch.
কথাটা বলে আরিয়ার বাম হাতে ধরে আয়াসের পাশে দাঁড় করায়। আরিয়া ভয় যেন দ্বিগুণ বেড়ে গেল।
ভাইয়া প্লিজ হাতটা ছেড়ে দিন, আমি ঝামেলা চাই না, ছাড়ুন।
কিছু না বলে আরো শক্ত করেই হাতটা চেপে ধরল আয়াস।
ভয় পেও না, আমি আছি।
আরিয়ার বুক ধুকপুকিয়ে আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই আজ মেরেই ফেলবে একদম তাকে। আরিয়ার হাত স্পর্শ করতে দেখে আফরান সাথে সাথে চোখ বন্ধ করে নিল। কপালের রগগুলো ভেসে উঠল। দু হাত মুঠো করে নিজেকে স্থির রাখার বৃথা চেষ্টা চালালো আরিয়া। আফরানের অবস্থা দেখে ভয়ে চোখ দিয়ে পানি ফেলে আয়াসকে উদ্দেশ্য করেই বলল,
প্লিজ ওয়ান রিকোয়েস্ট, আমার হাতটা ছাড়ুন।
আরিয়ার চোখে ভয়ের আভা সংযুক্ত জল দেখে আয়াস ঠিক থাকতে পারল না। আরিয়ার হাত ছেড়ে দিয়ে আফরানকে উদ্দেশ্য করে বলল,
দেখ তোকে কতটা ভয় পায় মেয়েটা, তোকে দেখি ভয়ে কান্না করে দিয়েছে, তবু তুই ওর পিছে লেগে থাকিস। হোয়াই? ও কি করছে তোর বলতো?
আফরান এবার চোখ খুলে তাকায়, চোখ দুটো লাল হয়ে আছে। হয়তো আয়াসকে এক্ষুনি কিছু করে ফেলবে দেখে বুঝে যাচ্ছে, কিন্তু এক সেকেন্ডও দেরি না করে আফরানের রাগের বহিঃপ্রকাশ ঘটার আগেই আরিয়া ধপাস করে সবার সামনে আফরানকে জড়িয়ে ধরে। আকস্মিক ঘটনায় সবাই স্তব্ধ। কি হলো কারোরই বোধগম্য হলো না। প্রেমা সামিরার চোখ দুটো গোল গোল রসগোল্লা হয়ে আছে। রিয়েলি, এটা কি সত্যি? আরিয়া আফরানকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে দুবার একটু বড় করে নিঃশ্বাস ফেলে বলতে লাগলো।
প্লিজ ঝামেলা করবেন না, এটা বিয়ে বাড়ি, ভাইয়ার ভাইয়ার দোষ নেই, ভাইয়া বুঝতে পারেনি, শান্ত হন, সত্যি বলছি, এবার থেকে বাধ্য মেয়ের মতো থাকবো, আর ভুল করব না, আর কাউকে আমায় ছোঁয়ার সুযোগ দিব না কখনো, প্রমিস, পাক্কা প্রমিস।
কথাগুলো একসাথে বলে থামে আরিয়া। আফরানের বুক থেকে মাথা উঠে আফরানের দিকে তাকায়। আর আরিয়ার স্পর্শ পেয়ে সাথে সাথেই চোখ বন্ধ করেছিল আফরান, এখনও চোখ বন্ধ করে আছে। আরিয়া শান্ত গলায় আফরানের গাল দুটোতে হালকাভাবে নিজের নিজের হাত দুটো রেখে বলল, আফরান
তাকান আমার দিকে, দেখুন, আর রাগ করবেন না প্লিজ।
চোখ খুলল, চোখের লাল আভা কমে এসেছে। এতক্ষণ বোধহয় রাগ কমানোর জন্যই এমন করেছিল। কপালের ভেসে ওঠা রগগুলো বিরক্ত প্রায়। দু হাতে মুঠি হালকা হয়ে আসলো। আয়াসের মাথার উপর যেন কেউ কোনো ভারী জিনিস ছুঁড়ে ফেলেছে। বুকটা লাফাচ্ছে চিনচিন ব্যথায়। যার থেকে পালিয়ে এসেছে এত বছর, আজ তার বুকে এসে নিজেকে সুরক্ষিত ভাবছে। এটা কি আদৌ সত্যি? হ্যাঁ, সব সত্যি। তার চোখের সামনে সেটাই হচ্ছে এই মুহূর্তে। আয়াস এক হাতে বুকের বাম পাশটা নিজের সবটা শক্তি দিয়ে ধরল। প্রেমা সামিরা হতাশ, খুবই হতাশ। এটাও সম্ভব? সত্যি সম্ভব? যার নামে সারা বছর খারাপ কথা শুনেছে, আজ নিজেই তার মাঝে নিজেকে হারিয়েছে। তাছাড়া যাকে কন্ট্রোল করা কারো পক্ষে সম্ভব নয়, তাকে আরিয়া দুটি কথা থামিয়ে দিল। ভেরি ইন্টারেস্টিং। দুইজনের মুখ হা হয়ে আছে এখনো। আফরান আরিয়ার দিকে তাকে দু হাতে আরিয়াকে কোলে তুলে নেয়।
এই রুমটা এখন আমার চাই।
আফরানের কথায় আয়াস স্তব্ধ হয়ে রুম ছাড়ল। প্রেমা সামিরাও দেরি করলো না। আফরান আরিয়াকে প্রথমে ওয়াশরুমে নিয়ে গিয়ে আয়াসের স্পর্শকৃত হাতটায় পানি দিয়ে নিজে হাতে স্লাইড করে ধুয়ে দিয়ে বেরিয়ে আসে। তারপর খাটের উপর শুয়ে দিয়ে দরজা আটকে এসে আরিয়ার পাশে বসে মাথায় হাত বুলালো। আরিয়া ভয়ে এখনো কাঁপছে। আফরান বিরক্ত কণ্ঠে বলল,
এভাবে কাঁপাকাঁপির কি আছে? যখন অবাধ্য হও তখন খেয়াল থাকে না কি করছো।
আরিয়া কিচ্ছু বলল না।
বলেছিলাম না সকালে না আসতে? শরীর কতটা দুর্বল হয়ে আছে তুমি জানো? তবুও আসলে, আর অন্যের ছোঁয়া হাতে।
আরিয়া আফরানের কথায় শেষ করতে না দিয়েই বলল,
আমি ইচ্ছে করে দেইনি তো, আপনি দেখলেন না? সত্যি বলছি, আমি অনেকবার নিষেধ করেছি।
আচ্ছা, আবার তর্ক করছো? তোমার সাহস হয় কিভাবে আমার উপরে কথা বলার?
আমি এমনিতেই অনেক সাহসী। হুম।
হয়েছে, এখন চুপ করে একটু ঘুমাও। আর এটা খোলো, ঘেমে গেছো অনেক, পরে আবার অসুস্থ হয়ে যাবে।
বলেই আফরান নিজে পিনগুলো ছাড়িয়ে হিজাব খুলে দিল। আরিয়ার ঘাড়ে পুড়ে যাওয়া দাগটা এখনো পিনপিনে হয়ে আছে, সারতে সারতে কিছুদিন সময় নেবে হয়তো। আফরান দাগটির উপরে কয়েকবার হাত বোলালো।
খুব জ্বলছে,
আরিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক বুঝায়। আফরান এবার আরিয়ার জামার হাতা উপরের দিক থেকে নিচে নামানোর চেষ্টা করে বাহুতে ক্ষতগুলো দেখার জন্য, কিন্তু আরিয়া লজ্জায় আড়ষ্ট হয়ে আফরানকে বাধা দিতে চায়। আফরান একটু ধমকিয়ে একটা হাতা একটু নিচে নামায়। বাহুতেও নখের দাগগুলো কালচে হয়ে আছে।
খুব ব্যথা এখনো?
আরিয়া আবারও মাথা নাড়িয়ে সম্মতি দেয়।
আচ্ছা, জামার নিচে এটা না পরলে হয় না? শরীরে চাপ লাগে না?
আরিয়া আফরানের কথাটা ঠিক বুঝলো না, তাই জিজ্ঞাসা দৃষ্টিতে আফরানের দিকে তাকায়। আফরান দ্বিধাহীনভাবে কাঁধে দৃশ্যমান ফিতাটি ধরেই বলল,
এটা
আরিয়া যদি পারত এখনই এই লোকটাকে মেরে পুঁতে দিত, না হয় নিজেই মাটির নিচে গর্তে খুঁড়ে ঢুকে যেত। আফরান আরিয়াকে কাচুমাচু করতে দেখেই বলল,
কি হয়েছে? কোনো সমস্যা?
আরিয়া কোনো কথা না বলে আফরানের কোটের নিচে ঢোকার বৃথা চেষ্টা চালায়। আফরান কপাল কুঁচকায়।
কি হয়েছে সেটা তো বলবে নাকি? আমি কি খুব বেশি লজ্জার কথা বলে ফেললাম?
আরিয়া চোখ বন্ধ করে আফরানের কোটের উপর দিয়ে পেট বরাবর মুখ লুকালো। আফরান এক প্রকার বিরক্তি নিয়ে নিজের কোটটা খুলে নিয়ে আরিয়াকে উঠিয়ে নিজের উরুতে বসিয়ে বলল,
কিভাবে কাবু করতে হয় সব শিখে গেছো দেখছি।
আরিয়া কথা না বলে আফরানকে জড়িয়ে ধরল।
কি করেছি?
কিছু না।
আফরান কথা না বাড়িয়ে আরিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। হলুদের অনুষ্ঠান চলছে, গান বাজছে বক্সে, নাচের জন্য ছেলে পুলে আনা হয়েছে। সামিরা স্টেজে বসে আছে, পাশে আছে প্রেমা। আরিয়া একটু আগেই ঘুম থেকে উঠে এখন রেডি হচ্ছে। সবাই তো শাড়ি পরেছে কিন্তু তার ভাগ্যটাই খারাপ। সবাই তো শাড়ি পরেছে কিন্তু তার ভাগ্যটাই খারাপ যে শাড়ি কিনেও পরতে পারছে না, শুধুমাত্র মাফিয়াটার জন্য। সব দোষের মাফিয়া, কিছু হলেই মারতে হবে, কিছু হলেই আঘাত করতে হবে। সারা শরীরটায় আঘাতের চিহ্ন করে দিয়েছে। শাড়ি পরলেই তো ছোট হাতার ব্লাউজ দেখা যাবে আঘাতের চিহ্ন, আবার গলায়ও আছে, সব দেখা যাবে। কথাটা ভেবেই ঠোঁট ভেঙে কান্নাই করে দেয় আরিয়া। কারো হালকা ধ্বনি, পায়ের শব্দ, পেছন ফিরে তাকায়। নাবিল দাঁড়িয়ে আছে হাতে একটা নীল রঙের লেহেঙ্গা নিয়ে। আরিয়া চোখ মুছে বলে, জি ভাইয়া, কিছু বলবেন?
আসলে আমি জানি তুমি হলুদ শাড়ি পরতে পারবে না, কিছু মনে না করলে এটা পরতে পারো, ফুল হাতা আছে, আর ইচ্ছা করলে ওড়নাটা দিয়ে গলা ঢেকে রাখতে পারবে।
আরিয়া আশ্চর্য হয়, উনি কিভাবে জানলো? নাবিল হেসে বলল।
আরে এভাবে তাকিয়ে আছো কেন? বোনের বিয়ে হচ্ছে, কার কিভাবে সমস্যা হচ্ছে সবটাই তো দেখতে হবে, তাই না?
আমার নতুন ড্রেস আছে, এটা লাগবে না, অন্যটা পরে নিব।
কেউ কিছু দিলে ওটা গ্রহণ করতে হয়, জানো না? বলে খাটের উপর লেহেঙ্গাটা রেখে দিয়ে রুম থেকে বেরিয়ে যায় নাবিল।
আরিয়া আর কিছু না ভেবে এটাই পরে নেয়, হালকা মেকআপ করে নেয়। আয়নাতে নিজেকে একবার দেখে নিয়ে নিজেই নিজেই লজ্জায় লাল হয়ে তৃতীয়বার তাকানোর ফুরসত হয়নি আর। আরিয়াকে সিঁড়ি বেয়ে নামতে দেখে সবাই ওই দিকেই তাকিয়ে রয় হাঁ করে। বড়রাও তাকিয়ে আছে। লাল নীল বিভিন্ন কালারের লাইটের মাঝে সাদা ফোকাস বাতিটা এই মুহূর্তে তার উপরেই আছে। সবার দৃষ্টি আরিয়ার দিকে। বিষয়টা বুঝতে পেরে কাচুমাচু করে কিছুটা নীল ড্রেসে আরিয়াকে পুরো নীল পরি লাগছে। প্রেমা সামিরাকে বলল।
দেখ ঢঙ্গি আসে, হলুদ শাড়ি পরতে ওর নাকি চুলকানি আছে, তাই এটা পরেছে।
যাই বলিস, আরিয়াকে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে।
জাফর এগিয়ে এসে বলল।
বাহ, আজ আমার মামুনিকে তো একদম নীলপরি লাগছে।
আরিয়া এসে সোফার এক কোণে বসে। একটু দূরে থাকা কিছু ছেলে আরিয়াকে এখানে বসতে দেখে জায়গা থেকে উঠে আরিয়ার পাশ ঘেঁষে বসার চেষ্টা করে। আরিয়া ব্যাপারটা ভালো চোখে দেখেইনি, তাই এক মুহূর্ত আর এখানে না বসে উঠে গেল জায়গা থেকে। ছেলে দুটিও আরিয়ার পিছু নিল। পেছন থেকে একটা ছেলে আরিয়াকে লক্ষ্য করেই বলল।
এই নীলপরি এখনো সিঙ্গেল নাকি? অবশ্য মিঙ্গেল হলেও আমাদের কোনো আপত্তি নেই।
আরিয়া কথাটা শুনে একটু ভয়ই পায়, তাই চাচার পাশের চেয়ারটায় গিয়ে বসলো। ছেলে দুটো আরিয়ার পেছনটায় চেয়ারটায় বসলো। কিছুক্ষণ পর দুজন ছেলের একজনের পেছন থেকে আরিয়ার পিছে পিঠে হাত দেওয়ার উদ্দেশ্যে হাত বাড়াতেই যায়। দূর থেকে প্রেমা বিষয়টা লক্ষ্য করে জলদি করে এসে একটু আস্তে করে দুটো ছেলেকে উদ্দেশ্য করে বলে উঠল,
এটাতে হাত বাড়িয়ে নিজের প্রাণ হারানোর ইচ্ছে করো না।
প্রেমাকে পাশে দেখে আরিয়া একটু স্বস্তি পেল যেন। ছেলে দুটির একজন বলে উঠে, এই মেয়ে কে তুমি? কাবাব মেয়ে হাড্ডি হইও না। প্রেমা বিদ্রুপ হেসে বলল, ভালোর জন্যই বললাম, ভালো লাগেনি? ওকে দাও হাত, আগে চার পাঁচটা দেখে তারপরে দাও ওকে, না হলে আগামী দশ মিনিট বেঁচে থাকার নিশ্চয়তা আমি তোমাদের দিতে পারছি না।
অযথা এদের সাথে কথা কেন বলছিস?
তুই জানিস এরা কি করেছে?
হুম, দেখছি কখন থেকে পিছু নিচ্ছে, তাই চাচার সাথে এসে বসলাম, কিন্তু চাচাকে বলার সাহস পাচ্ছি না, গানের আওয়াজে চাচা শুনবে না।
ওরা পেছন থেকে তোকে টাচ করার চেষ্টা করেছিল, সেটা জানিস?
হোয়াট?
হুম, আমি ওখান থেকে দেখছিলাম তোকে, এরা ফলো করছে তোকে।
ঝামেলা করে লাভ নেই, চল অন্য কোথাও যাই। আমি স্টেজে গেলে ভাইয়া বকবে জানি, তাই যাচ্ছি না।
কোন ভাইয়া? ও আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম, মিস্টার মাফিয়া তো আপনার ভাইয়া।
দুটি ছেলের একজন ছেলে বলল,
তোমরা কিন্তু বাড়াবাড়ি করছো। আর তোমাকে না যেতে বললাম এখান থেকে, যাচ্ছ না কেন?
সো ফানি। আচ্ছা, আপনারা এখানে কার কি হন?
আমার বাবার বন্ধুর বিয়ের কন্যা তথা বউয়ের বাবা।
গুড, কিন্তু আপনারা কি জানেন আমরা কারা?
বউয়ের বান্ধবী হবে আর কি।
গুড, বাট সবটা জানেন না, চুপচাপ থেকে চলে যান, না হলে পরে আফসোস করবেন।
কি করবে তুমি? হ্যাঁ, এটুকু মেয়ে মুখে এত বড় কথা। আমরা তোমার পিছে আসিনি, নীলপরির পিছে এসেছি। সো তুমি চলে যাও এখান থেকে।
হুম, জানি, কিন্তু আপনাদের নীলপরি তো বিবাহিত।
আরিয়া অবাক হয়, বাট সে চুপ করে দেখছে। প্রেমা হয়তো পিছু ছাড়ানোর জন্যই বলেছে তাই।
আমাদের কোনো সমস্যা নেই, বিয়ের পরেও এর রূপ তো আর যায়নি।
প্রেমা কিছুটা বিরক্তি নিয়ে শেষে জাফর চাচাকে ডেকেই বলল, চাচা এই ছেলে দুটি কখন থেকে ডিস্টার্ব করছে? জাফর প্রেমার আওয়াজ পেয়ে এদিকে ফিরে বলল,
কি হয়েছে এখানে? তোমাদেরকে তো ভদ্র ঘরের সন্তান মনে হয়, এখান থেকে চলে যাও।
ছেলে দুটি অপমান বোধ করে চেয়ার ছাড়ে। জাফর হেসে বলল,
কোনো সমস্যা হলে জানিও মামুনি।
আরিয়া মাথা নাড়ল। রাত অনেকটা হয়ে গেছে।
এখনো অনুষ্ঠান চলছে। সামিরা স্টেজ ছেড়েছে, ওইখানেই বসে থাকতে ভালো লাগছে না আর, কিন্তু এসেও শান্তিই পেল না। মা খালামণিরা ডেকে নিয়ে গেল এখন হলুদ দিবে। হই হুল্লোড় সব রকম মজার মধ্যে শেষ করলো হলুদ লাগানো। হলুদ লাগানো শেষ করে সামিরাকে গোসলে পাঠালো। সামিরা ঘরে গিয়ে চমকে ওঠে, আয়াস হাত পা ছেড়ে দিয়ে ঘুমিয়ে আছে। প্রতিটা রুমে রুমে মানুষ হয়তো খালি না পেয়ে এখানে এসে শুয়েছে। আয়াস এত বছর ধরে এই বাড়িতে আছে, কখনো অন্য নজরে তো সামিরা তাকে দেখেনি। তাহলে এই দুদিন ধরে কি হয়েছে? হয়েছে কি তার? হঠাৎ করেই দুপুরের কথা মনে পড়ে। আরিয়া আফরান যে একে অপরকে ভালোবাসে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আফরান ভাইয়াও কারো প্রেমে পড়েছে। আয়াস ভাইয়া তো সে কত বছর ধরে আরিয়ার অপেক্ষায়। আচ্ছা, ওনার কি কষ্ট হচ্ছে না? হবেই তো, এত বছরের ভালোবাসা হারলে কে না কষ্ট পাবে। তাই তো সারাদিন তার দেখা পায়নি, বাড়িতে যে ছিল না সেটা সামিরা বুঝতে পেরেছিল, কারণ বিকেলবেলা সারা বাড়ি খুঁজেছিল এক পলক দেখার আশায়, কিন্তু পায়নি। কিন্তু কখন আসলেন তিনি? এসে অনুষ্ঠানে যায়নি কেন? থাক, আর কিছু এখন না ভাবুক সে। কি অবস্থা হয়ে আছে শরীর, গোসলেই যাই বলে কাবার্ড থেকে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল। আরিয়া সোফায় বসে জুসটা হাতে নিচ্ছিল। প্রেমা একটু আগে ওপরে গেছে, তাকে বসতে বলল। আপাতত মানুষ কম এসেছে, এখানে চাচাও নেই, আছে কয়েকজন মুরব্বী মহিলারা, তাও সবাই নিজেদের মতো ব্যস্ত, হাতে হাতে কাজ করছে। ওপরে জায়গা নেই, একটা রুমও খালি নেই। প্রেমা সেই ব্যবস্থায় করতে গিয়েছে। আরিয়া ভয়ে সোফা থেকে উঠে গেল। পেছন থেকে একটা ছেলে আরিয়ার ওড়না ধরে ধীরে ধীরে পেঁচাতে লাগলো। আরিয়া কাপা গলায়,
দেখুন আপনারা ভুল করছেন, আমি কিন্তু চেঁচাবো।
আমরা জানি তোমার চেঁচানোর মতো সাহস নেই সোনা।
দেখুন আপনারা ভুল করছেন, আমি কিন্তু চেঁচাবো। আমি আবারও বলছি, ভুল করছেন। আমার বয়ফ্রেন্ড যদি দেখে এভাবে আপনাদেরকে মেরে ফেলবে।
ছেলে দুটি বিদ্রুপ হেসে বলে।
তার মানে তুমি বিবাহিত নও, গুড। আচ্ছা শোনো, তুমি যেহেতু বিবাহিত নও, তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানোই যায়, তাই না?
আরিয়া কাঁপছে ভয়ে, চারিদিকে দেখছে, আজ ভীষণ করে কাউকে খুঁজছে।
আমার ওড়নাটা ছাড়ুন, নয়তো আপনাদের সমস্যা হয়ে যাবে। নিজেরা তো মরবেন, আমাকেও মার খাওয়াবেন। বিশ্বাস
আরিয়ার কথা রেশ টেনে কেউ বলল।
গুড, সবটা আগেই বুঝে নেওয়ার জন্য।
কালারিং বাতির জন্য চেহারা স্পষ্ট না হলেও আওয়াজ শুনে আরিয়া স্বস্তি নিঃশ্বাস ছাড়ে, কিন্তু মুহূর্তেই আবার আরেকটা ভয়ে আরিয়ার শরীর কাঁপে। নিশ্চয় আজকেও কপালে মাইর আছে ভেবেই বলে উঠল।
করুন, আমি এখানে চুপচাপ বসেছিলাম, শুধু কিছু করিনি।
পাশে থাকা ছেলে দুটি দাঁড়িয়ে বলল।
এই শালা মাঝখানে কোথা থেকে আসলি? যত সব আজাইরা পেঁচাল, মালটারে যখনই একলা পাই তখনই একটার পর একটা জুটে।
আফরান হেসে বলে।
ভাই বিশ্বাস কর, মালটা একদম হেভি টেস্ট করে, দেখতে পারিস।
আমিও করেছিলাম, কিন্তু কি জানিস, ভিটামিন ছাড়া তো তাই একটু মিষ্টি কম।
আফরানের কথার ঠিক একটু আগেই গান বক্স অফ করায় পুরো রুমে তার আওয়াজ আসলো। রুমের লাইট জ্বলে উঠলো। এখন সব স্পষ্ট দেখা যাচ্ছে।
কি সব বলছেন ভাইয়া, আপনিও এদের মতো?
ছেলে দুটি আফরানকে দেখে চমকে ওঠে। হাত থেকে ওড়নাটা হালকা হয়ে আসে। পাশের ছেলেটি বলল, আরিয়া
বস, আমরা
অবাক হয়। ড্রয়িং রুমে এই মুহূর্তে যারা উপস্থিত সবার দৃষ্টি আফরানের উপর। আফরান এখানে এসেছে যেন স্বপ্নের মতো। কম বেশ এখানে আফরানকে সবাই চেনে, কিন্তু সে যে এখানে আসবে কেউ ভাবেইনি। দুপুরে এসেছিল কাজের মধ্যে, কেউ হয়তো খেয়ালই করেনি। আফরান পাশের সোফাটায় বসে পায়ের উপর পা রেখে বলল,
এভাবে তোতলাচ্ছিস কেন? চল একটা গেম খেলি। তোদের মধ্যে যে আগে টেস্ট করবে মেয়েটা তার, আই মিন যে প্রথমে মেয়েটাকে ছোঁবে।
আফরানের কথা আরিয়া এবার ঠোঁট ভেঙে কান্না করে দেয়। আপনি খুব খারাপ মিস্টার মাফিয়া, আপনি সত্যি খুব খারাপ, আপনি এদের মতো। ছেলে দুটি আফরানের কথায় যেন সাহস পায়। তারা ভাবছে হয়তো মেয়েটার সাথে আফরানের কোনো অঙ্ক আছে, তাই নিজের হাতে না করে ওদের দিক করাতে চায়।
একবারের কথা দুবার বলতে পছন্দ করি না।
যে ছেলেটার হাতে আরিয়ার ওড়না পেঁচানো ছিল সে ছেলেটা বাঁকা হেসে এক হাতে আরিয়ার দিকে বাড়াতেই গেলে আহ শব্দ উচ্চারণ করে। সবাই দেখছে এখানে কি হচ্ছে। আসলে এটা যে হবে কেউ হয়তো ভাবেইনি। ছেলেটা যে হাত স্পর্শ করতে চেয়েছিল ওই হাতের আঙুলগুলোটা এই মুহূর্তে জোড়া লাগানো নেই। আফরানের সোফায় বসে থেকেই কোটের নিচ থেকে ছোট্ট একটা ধারালো ছুরি বের করে ছুঁড়ে মারে। সাথে সাথে ছেলেটার আঙুলগুলো আলাদা হয়ে যায়। পাশে থাকা ছেলেটা ভয়ে হাঁটু গেড়ে বসে তুতলাচ্ছে। আরিয়া ঠিক বুঝলো না কি হলো সবটা। কয়েক সেকেন্ড দেখে চিৎকার করে সেখান থেকে গিয়ে হাসিনা বেগমের পিছে লুকায়। সবাই ভয়ে জড়সড় হয়ে আছে। তারা এতদিন টিভিতে নিউজ দেখেছে আফরান চৌধুরীর এটা করেছে ওটা করেছে, কিন্তু আজ সামনে থেকে দেখছে।
তোরা জানিস আজ তোরা কোথায় হাত দিয়েছিস? হো আফসোস হচ্ছে জানিস, মেয়েটা বারবার বলছিল তোদেরকে বাঁচানোর জন্য, কিন্তু তোরা বুঝলি কই? আমার তো কিছু করার নেই এখন, তাই না?
আফরান যে ছেলেটার আঙুল কেটে দিয়েছিল ওই ছেলেটাকে ইশারা করলো ছুরিটা দিয়ে যেতে। ছেলেটা ভয়ে কাঁপতে কাঁপতে ছুরিটা এগিয়ে উঠে আফরানের সামনে নিয়ে এসে বলল,
আর হবে না স্যার, ভুল করে ফেলেছি, আমরা বুঝতে পারিনি।
আ- আ- আ-
ছেলেটার বুক থেকে রক্ত পড়ছে, ছুরিটা ঠিক বুক বরাবর বসিয়ে আফরান বলল, উফ সরি রে, আসলে বুঝতেই পারিনি, সামান্যতেই মরে যাবি বলে ডেভিল হাসি দিয়ে পেছনে তানভীরকে ইশারা করলো, কি জানি। তারপর তানভীরকে যেন কাকে কল করলো। আফরান তানভীরকে উদ্দেশ্য করে বলল,
আর ওইটাকে যা ইচ্ছে কর, তোর ইচ্ছা।
বলে আফরান উঠে দাঁড়ালো। মিনিটের মাথায় দুজন বলিষ্ঠ লোক এসে ছেলে দুটোকে নিয়ে গেল আর জায়গাটা আগের মতোই পরিষ্কার করে দিয়ে গেল। প্রেমা সামিরা সারা বাড়ি নিঃশব্দ পেয়ে বারান্দায় এসে দাঁড়িয়ে নিচের সবটাই দেখেছে এতক্ষণ। জাফর এসে আফরানের গালে চর বসাল হঠাৎ। আফরান কিছু বলল না, শুধু বাঁকা হাসল।
তোর কি গুন্ডামি, খুন খারাপি নিত্যদিনের অভ্যাস হয়ে গেছে? জানোয়ার হয়ে যাচ্ছিস দিন দিন। মন বলতে কিছু আছে তোর? আমি তোকে জন্ম দিয়েছি, এটাই আমার ভুল। তোর মতো ছেলেকে আগেই গলা টিপে মেরে ফেলা উচিত ছিল।
তখন যেহেতু মারতে পারোনি, এখন বলে লাভ নেই। তখন তো মারতে নিষেধ করিনি, কিন্তু এখন মারতে পারবে না। আবার বেঁচে থাকাটা ভীষণ জরুরি।
বলেই আফরান উপরে প্রেমা সামিরার দিকে তাকিয়ে বলল,
ওটাকে নিয়ে জ্ঞান ফিরাও, না হলে নিঃশ্বাস আটকে এমনিতেই মারা যাবে।
বলে আফরান রুম ছাড়ল। আফরানের কথার মানেটা তখন প্রেমা সামিরা না বুঝলেও খানিক বাদে যখন তারা হুঁশে ফিরে সবার দিকে তাকায় তখন বুঝতে পারে কারণ আরিয়া সবার পিছে বেহুশ হয়ে পড়ে আছে। হয়তো চোখের সামনে এমন খুন খারাপই কখনো দেখেনি বিধায়।